রে ওয়ান টু থ্রি, ঠিক আছে। লাভ দাও, ওখান থেকে দূর দিয়ে লাভ দাও। ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও। ধুলা চোখে নিও না, এখন পানি পাবো গো। ধুলা চোখে পড়ে না যেন। ওখান থেকে লাভ দাও, ওখান থেকে লাভ দাও। ধুলা পড়ছে, কেমনটা লাগে এখন। হায় হায় রে, আবার হচ্ছে গে, আবার হচ্ছে গে, বাসা যাবা। ধুলা দে চোখ মুখ মা হায় আলছে রে। দেখি আবার। আব্বু তোমার কবর আছে বাসায় গেলে গো। হ্যাঁ এই দেখো, এই দেখা, এই দেখা, এই যে আমার ছেলে দুলাতে কি করছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আপিপে কি করছে, এই যে আপিপে কি করছে। আল্লাহ কথা, আমি তোমার আম্মিরে দেখাবো তুমি কি করছো। তুমি দুলাতে শরীর মাখাইছো, তোমার আম্মিরে আমি দেখাবো। আসো আসো, উপরে আসো, আসো। তিবিয়ান দেখবে, তিবিয়ান দেখে তোমার মার দিবে, বলবে ভাইয়া কি করে এগুলো। হ্যাঁ তোমার আব্বু, তোমার ভাইয়া তিবিয়ান যদি আসে তো তুমি ওরা নিয়ে খেলবা এখানে? এখানে খেলবা, এখানে ফুটবল নিয়ে আইসা খেলবা। হ্যাঁ তিবিয়ান কো, তিবিয়ান কো, তিবিয়ান কোথায়? তিবিয়ান তোমার আম্মিরে বলো যে তিবিয়ান রে নিয়ে আসতে বলো, এখানে বলো, ভিডিওতে বলো। হ্যাঁ প্লাস্টিকের বল। হ্যাঁ দেখছি আমার আব্বু প্লেন প্লেন দিয়ে খেলাইছে আমার আব্বু দে। চলো জায়গা, চলো জায়গা, তোমার শরীর কামড়াইতেছে। তোমার এখন কি যাবা না বাসায়? চোখের মধ্যে দেখাতে। হায় হায় রে, আজ জায়গা আসো, আসো জায়গা। হ্যাঁ হ্যাঁ পানি চাই, পানি চাই, পানি চাই, তোমার চোখ দুয়ে দিকে আসো। বাসায় বাসায় আসো, আর বল নিয়ে আসি, আসো চলো। হ্যাঁ কি তুমি থাকবা এখানে কেন?
হ্যাঁ, এই আসো, তুমি যাইতে হইব, নাহলে আমি আনুম আনুম কেমনে? কিভাবে নিয়ে আসবো আমি? কিভাবে নিয়ে আসবো বলো? আমি ধরতে পারি না। আসো, তোমার চোখে পানি দিতে হবে। আসো আসো, তাড়াতাড়ি আসো, তোমার চোখে পানি দিতে হবে। জুতা ফাও দিয়ে আসো তাড়াতাড়ি, চোখে পানি দিতে হইব, তাড়াতাড়ি করো। আল্লাহ রে আল্লাহ, এইবার কবর আছে তোমার আম্মাই তোমারে কবর করবো, যাও। তোমার আম্মা পাগলে আছে তোমার জন্য। আসো আসো আসো। ও মা, কাটার বাচ্চা কাটা, ওখানে কেন? যাও যাও যাও,
বালু দিয়ে মারো, ঠিক আছে? বালু দিয়ে মারবো।
মারো। ঠিক আছে ঠিক আছে, আসো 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 আসো। গেলাম আমি, তোমার রেখে চলে গেলাম।